Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে।
এই ভিডিওতে গাইস অবশ্য তোমরা বুঝতে পারছো যে আজকে আমার আশীর্বাদ, মানে আজকে আমাদের দুই বাড়িতেই কিন্তু আশীর্বাদ হবে, ছেলে এবং মেয়ের।
আর
আর আশীর্বাদে কি কি লাগে সব কিন্তু অলরেডি সবকিছু গুছিয়ে রেখে দিয়েছে।
সব
এখানে দেখতে পাচ্ছ পরপর রয়েছে আশীর্বাদের মাছ টাছ, মিষ্টি টিষ্টি নানান রকম দেখতে পাচ্ছ। এটা এখানে রয়েছে বিয়ের আশীর্বাদের কুলো, সব কিন্তু সাজানো রয়েছে।
তাছাড়া
এখন আমরা বেরিয়ে পড়বো ছেলের বাড়ি আশীর্বাদ করতে, মানে আমাদের বাড়ির লোকজন চলে যাবে ছেলের বাড়ি আশীর্বাদ করতে, দেন তারপরে ছেলের বাড়ির থেকে চলে আসবে আমাকে আশীর্বাদ করতে। তোমরা এই আশীর্বাদের পর্ব কিন্তু অনেক আগেও দেখতে পারো, কারণ আজকাল যে নিয়ম বেরিয়েছে আশীর্বাদ কিন্তু বিয়ের অলরেডি অনেকদিন আগেই সেরে রাখতে পারে। আর গাইস আমরা ভেবেছিলাম যে বিয়ের দিনটাই আশীর্বাদ সেরে রাখে, কারণ ওই সময় আলাদা একটা মানে অন্যরকমের হ্যাপা বাজবে, তাই ভেবেছি বিয়ের দিনটাই করে রাখাই ভালো।
আর
এরপরে গাইস মা দেখতে পাচ্ছ বরণ ডালা নিয়ে চলে এসেছে। যেহেতু এখানে মাছ আরো অনেক জিনিসপত্র যাবে, সেইগুলোই কিন্তু বরণ করে নেবে, দেন তারপর সেসব জিনিস নিয়ে যাবে আমাদের বাড়ি থেকে যাবে ছেলের বাড়ি।
আমাদের আমাদের
আমাদের আশীর্বাদের পর্বটা সকাল সকাল, তাই তার জন্য সবকিছু সরঞ্জাম গুছিয়ে রাখছি যাতে একবার। চলো তাহলে এবার দেখাই তোমাদের আমাদের বিয়ের বাড়ি প্যান্ডেলটা কেমন করছে, সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এইদিকে দেখতে পাচ্ছ গাইস ব্যান্ড পার্টি চলে এসেছে, আর এখানে ব্যান্ড পার্টি বাজাচ্ছে। আর যেহেতু আর কিছুক্ষণ পর বেরিয়ে পড়বো কিন্তু আমরা জল আনতে, তার জন্য দেখতে পাচ্ছ ব্যান্ড পার্টি এসেছে আর এখানে ব্যান্ড পার্টি বাজাচ্ছে, যেহেতু এরা একটুখানি বাজাতেই হবে। এখন চলো গাইস ভেতরের ডেকোরেশনটা সম্পূর্ণভাবে দেখায়। দেখো এটা হচ্ছে ছাদনাতলার পাশের ডিজাইন করেছে, মানে কি গাইস এখানটা বসার চেয়ার বসবে, যেহেতু এখনো চেয়ার আসেনি, একটু পরেই গাইস চলে আসবে। আর ওপরটা দেখো বেশ সুন্দরভাবে সাজিয়েছে, ছাদনাতলাটাও কিন্তু গাইস খুবই সুন্দর করে সাজিয়েছে আমার। চলো তাহলে এবার দেখাই যে আমাদের বাড়ির থেকে ছেলেকে কি দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ছেলের বাড়ি যাবে ছেলেকে আশীর্বাদ করতে গলার চেন দিয়ে, মেয়ে বাড়ি থেকে যাবে ছেলেকে আশীর্বাদ করতে এই গলার চেন দিয়ে। তাছাড়া কিন্তু আরো অনেক জিনিসপত্র হচ্ছে, যেমন মিষ্টি বলো, মাছ বলো, নানান রকমের জিনিস আছে, সব জিনিস তো বলা যায় না। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ বাড়ি ভর্তি লোকজন কিন্তু চলে এসেছে আর সবাই বসে আছে, সবাই মানে খুবই এক্সাইটেড রয়েছে কখন কি হবে। বিয়ে বলে কথা, আনন্দ আর আনন্দ, অন্যরকম একটা এক্সাইটমেন্ট থাকে।
আর একটা জিনিস সঠিক কিন্তু গাইস, যার বিয়ে তারই কিন্তু আনন্দ অতটা হয় না, মানে অন্যজনের বেশি আনন্দ হয়, মানে সেই মুহূর্তে তার আর সেরকম একটা আনন্দের মজা সেভাবে হয় না। যাই হোক গাইস, এরপরে পান সুপারি তো অবশ্যই লাগবে, ছেলে বাড়িতে যাবে বলে কথা, তাই পান সুপারি এখানে গুছিয়ে দিল। আর মাছ রয়েছে, যা যা লাগে সেগুলো কিন্তু সবকিছু গুছিয়ে দিয়েছে। এখন শুধু যাওয়ার সময় দুই দু হাজার পঁচিশ ওই সময় কিন্তু বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে যাওয়া তো অসম্ভব ব্যাপার।
কুড়ি
দেখতে পাচ্ছ এখানে দু হাঁড়ি মিষ্টি রয়েছে, আর বৃষ্টি না থামলে কিন্তু যাওয়া যাবে না। তার পাশাপাশি চলে এসেছে আমাদের ব্রাহ্মণ আমাদের পুজো দেওয়ার জন্য, অর্থাৎ ইনি হচ্ছে আমার বিয়ের পুজোটা করবে আর আশীর্বাদটা, আশীর্বাদের মন্ত্র উনিই পড়বে। যাই হোক, উনি তো চলে এসেছে, উনি বা ঘরে ঢুকে গেছে, উনি ওনার মতন জিনিসপত্র গুছিয়ে উনি মন্ত্র বসে পড়েছে। এটা গাইস আমার বড়দা, মানে আমার জ্যাঠার বড় ছেলে, তাই ওকে দিয়ে দিয়েছে হাতে সোনার চেনটা, আর ও ছেলেকে পরিয়ে দেবে। যেহেতু গাইস বৃষ্টি কিন্তু একটু নেমেছে, তাই এখন না গেলে আর পরে যাওয়া যাবে না, মেঘের অবস্থা খারাপ ছিল, তাই এই মুহূর্তে সবকিছু গুছিয়ে টুছিয়ে সবাই এখন বেরিয়ে যাচ্ছে ছেলের বাড়িতে আশীর্বাদ করার জন্য। যেহেতু গাইস আশীর্বাদ লেট করা যাবে না, কারণ আমার বিয়ের লগ্নটা খুব তাড়াতাড়ি, মানে বেশি একটা রাত না, তাই দেখতে পাচ্ছ আমাদের খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে সবকিছু কমপ্লিট করতে হবে। তাই আশীর্বাদের জন্য বেরিয়ে পড়েছে, যেহেতু এরপর আমার গায়ে হলুদ আছে, তারাও আসবে, গায়ে হলুদ দেবে এবং জল ভরা বাকি আছে, তারপর আবার মেকআপ, বুঝতেই পারছো গাইস অনেকটা সময়ের ব্যাপার। আর আমার বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি, এইটুকু কম সময়ের মধ্যে যা পারার দরকার তাড়াতাড়ি করা, সবকিছু তাড়াতাড়ি করে করে নিতে হবে।
থাকে।
এদিকে গাইস আমার শ্বশুর বাড়িতে আশীর্বাদ করতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে দাদা ভাই রয়েছে, দাদা রয়েছে, এখানে জামাইবাবু যাচ্ছে, তাছাড়াও কিন্তু আমার আরো দুটো জামাইবাবু আছে, তারা যাচ্ছে, মানে বড়রাই যাচ্ছে, আর এটা একটা পিসোমশাই, সবাই মিলে যাচ্ছে আমার শ্বশুর বাড়ির ছেলেকে আশীর্বাদ করার জন্য, দেখতেই পাচ্ছ। আর এদিকে যেহেতু ক্যামেরা ভিডিও না করলে হয় না, তাই ভিডিও করতে এখানে দাঁড়িয়ে পড়েছে যে কারা কারা যাচ্ছে সবকিছু। আমার আমাদের যে ক্যামেরাম্যান সেই ভিডিওটা করে নিচ্ছে সবকিছু এবং তার সাথে ছবিটাও তুলে নিচ্ছে, কারণ গাইস এগুলো সব স্মৃতি হয়ে যাবে, বিয়ের পরেই কিন্তু এগুলো সব স্মৃতি আকারে হয়ে যাবে। যাই হোক, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ভিডিও এবং ছবি তুলে নিল। তার পাশাপাশি গাইস সবাই এখন বেরিয়ে যাচ্ছে ছেলের বাড়ি আশীর্বাদ করার জন্য। এখনো গাইস ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই যেতে হবে। আর অটোটা রিজার্ভ করে নিয়েছে, যেহেতু যেহেতু আসার সময় আবার কোন অটো ধরবে তখন অন্য একটি ঝামেলা হবে, তাই একবার অটোটা রিজার্ভ করে নিয়েছে। দেন তারপর দেখতে পাচ্ছ এখানে সব জামাইবাবু এবং দাদা উঠে পড়েছে। এই কয়জন যাবে সবাই আমার শ্বশুর বাড়ির ছেলেকে আশীর্বাদ করতে।
যেহেতু গাইস ছেলের বাড়ি কিন্তু বেশি দূর না আমাদের বাড়ি থেকে, তাই অটোটাই রিজার্ভ করে যাওয়া হলো। বেশি আমার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ির ডিফারেন্স কিন্তু বেশি একটা না, সামান্য। যাই হোক গাইস অটো ছেড়ে দিয়েছি এবং চলে যাচ্ছে আমার শ্বশুর বাড়ি। এরপরে চলো গাইস আশীর্বাদের দিকটা। যেহেতু বাবা আমাকে কন্যাদান করবে আর আশীর্বাদ তো বাবাকেই দিয়ে করা হবে আর বাবাই করবে। এই আশীর্বাদটা গাইস ছাদনাতলা হওয়ার কথা হিসাব মতন, কিন্তু বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই বেশি একটা রিস্ক নেওয়া হলো না, তাই ঘরের মধ্যেই আশীর্বাদের পর্বটা সারা হচ্ছে।
বাইরে
বিয়ের মধ্যে গাইস যে নানান রকমের কাণ্ড ঘটবে, এদিকে আবার কারেন্ট ছিল না, যাই হোক লাইটের মাধ্যমে কিন্তু এইভাবে আশীর্বাদের পর্বটা আমাদের কমপ্লিট করা হলো। এরপরে চলে এসেছে আমার শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদ এবং আমাকে আশীর্বাদ করার জন্য। এরপরে গাইস আমি চলে এসেছি বিয়ের ছাদনাতলায়, যেহেতু এখান থেকে আমার শ্বশুর বাড়িতে সবাই আশীর্বাদ এবং গায়ে হলুদ মাখাবে, তাই তাই গাইস আমি বসার আসনটাকে প্রণাম করে নিয়ে বসলাম। প্রথমত গাইস আমাকে আশীর্বাদ করে নিল বড় মামা, আর ওটা হচ্ছে বড় মামি। আমাকে শ্বশুর বাড়ির থেকে দেখতেই পাচ্ছ এই যে সোনার চেনটা দেখতে পাচ্ছ, এই চেন দিয়ে কিন্তু আমাকে আশীর্বাদ করে নিল। এখানে গাইস একটা জিনিসের মিল আছে যে আমার আমার শ্বশুর বাড়ি থেকে সোনা চেন দিয়ে আশীর্বাদ করলো এবং এবং আমরাও কিন্তু মেয়ে বাড়ির থেকে ছেলেকেও আশীর্বাদ করলাম সোনার চেন দিয়ে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ মামা মামা আর মামি দেখতে পাচ্ছ একটা শাড়ি দিয়ে আমাকে আশীর্বাদ করে নিল। প্রথমত গাইস এখানে দেখতে পাচ্ছ মামা বরণ ডালা দিয়ে আমাকে এখন বরণ করে নেবে। যেহেতু আমি যেহেতু গাইস আমি বালাবাড়ির ছোট বউ, তাই আমাকে প্রথমত দেখতেই পাচ্ছ বরণ ডালা দিয়ে আমাকে বরণ ডালা দিয়ে বরণ করে নিল।
তাদের
তার পাশাপাশি গাইস দেখতে পাচ্ছ বড় মামা এখানে ধান দুব্বো দিয়ে আমাকে আশীর্বাদ করে নেবে। এরপরে গাইস বলো আমাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু এক একটা লুক এক একটা কিন্তু অনেকগুলো চেঞ্জ আছে, সেগুলো তোমরা ধীরে ধীরে ভিডিওতে মাধ্যমে দেখতে পারবে আমার। এরপরে গাইস আমাকে চন্দনের ফোঁটা আমার কপালে কপালে ফোঁটা দিয়ে দেবে। দেন গাইস এরপরে আমাকে মিষ্টি মুখ করাবে, তাই এখান থেকে গাইস মিষ্টি আমাকে খাইয়ে দিল।
আমার বাবার বাড়ি থেকে যেরকম একটা মাছ গেছে সেরকম একটা মাছ এসেছে। এই দেখো সেই মাছটা দেখো কি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে, মাছের ডালার উপরে মাছটা সাজিয়েছে, যার জন্য আরো সুন্দর লাগছে।
পুরো
এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ি এসেছে এই মাছটা। দেন গাইস এরপরে ছেলের বাড়ি থেকে যে গায়ে হলুদ লাগানো সেই হলুদ সেই হলুদটা এখন আমার গায়ে ছুঁয়ে দেবে। পরে শুরু হয়ে যাবে গাইস আমার গায়ে হলুদ, মানে ছেলের বাড়িতে হলুদ দেওয়ার পরে শুরু হয়ে যায় কিন্তু মেয়ের গায়ে হলুদ। আর এদিকে পরে তারপরে মা আমাকে আশীর্বাদ করে নিল। মা আশীর্বাদ করার সাথে সাথে কিন্তু বাবাও এখানে আমাকে আশীর্বাদ করে নিয়েছিল একই সাথে। দেন তারপরে আমাকে মিষ্টি মুখ করিয়ে নিল মা। একটা গাইস সত্যি কথা, মানে মিষ্টি যে এত খাচ্ছি মানে বুঝতেই পারছি না যে আমি না খাওয়া অবস্থায় রয়েছি, কিন্তু মাঝে মাঝে আমার খিদেও লাগছিল। তখন আর মনে হচ্ছিল মানে বিয়ের মোমেন্টে তখন আর এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, তখন আর খিদেই আর পাচ্ছিল না। তার সাথে সাথে গাইস আমি শুধু ভাবছি বিয়েটা কখন কমপ্লিট হবে, এই ঝামেলাটা কখন যাবে, ভালোই লাগছে না, ভালোই লাগছে না, মানে কখন শেষ হবে, কখন শেষ হবে, মানে তখন ওই মুহূর্তে মনে হচ্ছিল। এখন মনে হচ্ছে যে ধীরে ধীরে সময় হতো আরো ভালো হতো, তাহলে আমি আরো ফটো এবং অনেক ভিডিও করে নিতাম ওর মুহূর্তে। যাই হোক, এরপরে বৌদি আমাকে আশীর্বাদ করে নেবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমার বিয়ে। পরে নেক্সট ব্লগ কিন্তু আমার গায়ে হলুদের ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো।